হিজাব পরা নারী একদিন ভারতের প্রধানমন্ত্রী হবে, ওয়াইসি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভারতের রাজনীতিতে হিজাব, ধর্মীয় স্বাধীনতা এবং সংখ্যালঘু অধিকার, এই তিনটি বিষয় আবারও সামনে চলে এসেছে। মহারাষ্ট্রে স্থানীয় নির্বাচনকে সামনে রেখে দেওয়া এক বক্তব্য ঘিরে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে রাজনৈতিক অঙ্গনে। অল ইন্ডিয়া মজলিস-ই ইত্তেহাদুল মুসলিমিন AIMIM এর সভাপতি ও সংসদ সদস্য আসাদউদ্দিন ওয়াইসি বলেছেন যে হিজাবকে বিজেপি ঘৃণা করে, সেই হিজাব পরা নারীরাই একদিন ভারতের প্রধানমন্ত্রী হবেন। বক্তব্যের প্রেক্ষাপট, আগামী পনেরোই জানুয়ারি মহারাষ্ট্রে পৌরসভা নির্বাচন। এর আগে রোববার সোলাপুর জেলার এক সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় নির্বাচনী প্রচারে গিয়ে এই মন্তব্য করেন ওয়াইসি। তার বক্তব্যে হিজাব শুধু একটি পোশাক নয়, বরং সংবিধান স্বীকৃত অধিকার ও নাগরিক স্বাধীনতার প্রতীক হিসাবে উঠে এসেছে। ওয়াইসির বক্তব্য কী ছিল? ওয়াইসি বলেন, ভারতের সংবিধান অনুযায়ী যে কোনো নাগরিক, তিনি হিজাব পরুন বা না পরেন, প্রধানমন্ত্রী হতে পারেন, মুখ্যমন্ত্রী হতে পারেন, এমনকি মেয়রও হতে পারেন। তিনি বলেন, ভারতের অনেকেই এখন বলছেন কে মেয়র হতে পারবে, কে পারবে না। অথচ বাবা সাহেব আম্বেদকরের রচিত ভারতের সংবিধানে ধর্ম, পোশাক এবং বিশ্বাসের ভিত্তিতে কাউকে রাষ্ট্র পরিচালনার অধিকার থেকে বঞ্চিত করে না। একই বক্তব্যে তিনি পাকিস্তানের সংবিধানের উদাহরণ টেনে বলেন, সেখানে নির্দিষ্ট ধর্মের মানুষের জন্যই রাষ্ট্রপ্রধান হওয়ার বিধান আছে, কিন্তু ভারতে সেই সীমাবদ্ধতা নেই। এটাই ভারতের সংবিধানের শক্তি। ভবিষ্যৎ নিয়ে আবেগঘন মন্তব্য। ওয়াইসি আরও বলেন, হয়তো এমন একদিন আসবে যে দিনটা তিনি বা বর্তমান প্রজন্ম দেখবে না, হয়তো তখন তিনি আর থাকবেন না, তার শরীর মাটির সঙ্গে মিশে যাবে, কিন্তু হয়তো একদিন হিজাব পরা নারীরাই ভারতের প্রধানমন্ত্রী হবেন। এই বক্তব্যের শেষে তিনি বলেন, ইনশাআল্লাহ সেই দিন আসবেই। বিজেপিকে সরাসরি নিশানা। কেন্দ্রের ক্ষমতাসীন দল বিজেপির দিকে সরাসরি ইঙ্গিত করে ওয়াইসি বলেন, মুসলিমদের বিরুদ্ধে যে ঘৃণা ছড়ানো হচ্ছে তা চিরস্থায়ী নয়। তার ভাষায়, যারা ঘৃণার রাজনীতি করছে একদিন তারাই শেষ হয়ে যাবে। ভালোবাসা ও সহাবস্থান ফিরে এলে মানুষ বুঝবে কে কতটা বিদ্বেষ ছড়িয়েছিল। ওয়াইসির এই মন্তব্য ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিজেপি। বিজেপি সাংসদ অনিল বন্দ বলেন, ওয়াইসি দায়িত্বজ্ঞানহীন ও অর্ধসত্যপূর্ণ মন্তব্য করেছেন। তার দাবি, মুসলিম নারীদের একটি অংশ নিজেরাই হিজাব প্রথার বিরোধিতা করেন। তিনি ইরানের উদাহরণ টেনে বলেন, সেখানকার নারীরাও হিজাবের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন, কারণ কেউ পরাধীনতা চায় না। রাজনৈতিক বিশ্লেষণ। রাজনৈতিক বিশ্লেষকদের একটি অংশ মনে করছে এই বক্তব্য মূলত সংখ্যালঘু ভোটারদের ঐক্যবদ্ধ করার কৌশল। মহারাষ্ট্রের পৌরসভা নির্বাচনের আগে সংবিধান, হিজাব ও অধিকার এই বিষয়গুলো সামনে এনে ওয়াইসির একটি রাজনৈতিক বার্তা দিতে চেয়েছেন। আগের ঘটনাগুলোর সঙ্গে সংযোগ। ধর্মীয় স্বাধীনতার প্রশ্নে ভারত এ বক্তব্য নতুন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এর আগেও একাধিকবার ভারতের সংখ্যালঘু, বিশেষ করে মুসলিম খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। কর্ণাটকে হিজাব নিষেধাজ্ঞা।
গির্জা ও প্রার্থনাস্থলে হামলার অভিযোগ, ধর্মান্তর বিরোধী আইনের অপব্যবহার, মুসলিম ও খ্রিস্টান শিক্ষা প্রতিষ্ঠানে প্রশাসনিক চাপ, এসব বিষয় নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং পশ্চিমা গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশ হয়েছে। সংখ্যালঘু অধিকার রক্ষাকারী সংগঠনগুলোর অভিযোগ, ভারতের সংবিধানে ধর্মীয় স্বাধীনতার কথা থাকলেও বাস্তবে অনেক ক্ষেত্রে মুসলিম ও খ্রিস্টানরা নিজেদের ধর্ম পালন করতে গিয়ে বাধার মুখে পড়েছেন। এই প্রেক্ষাপটে ওয়াইসির মন্তব্য শুধু একটি নির্বাচনী বক্তব্য নয়, এটি ভারতের ধর্মীয় স্বাধীনতা, সংবিধান এবং গণতান্ত্রিক মূল্যবোধ নিয়ে চলমান বৃহত্তর বিতর্কের অংশ। হিজাব পরা নারী প্রধানমন্ত্রী হবেন কিনা তা ভবিষ্যতের প্রশ্ন, কিন্তু স্পষ্টতই বলা যায় এই বক্তব্য ভারতের রাজনীতিতে ধর্মপরিচয় ও অধিকার নিয়ে নতুন করে আলোচনার আগুন জ্বালিয়েছে। দুই হাজার পঁচিশ সালে ভারতে পঞ্চাশ মুসলিম নিহত, রাষ্ট্রীয় বাহিনী ও চরমপন্থীদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। ভারতের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আবারও গভীর উদ্বেগ তৈরি হয়েছে। দুই হাজার পঁচিশ সাল জুড়ে দেশটিতে মুসলিম সম্প্রদায়ের ওপর রাষ্ট্রীয় বাহিনীর এবং উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীর সহিংসতায় ভয়াবহ আকার ধারণ করেছে। এমনই তথ্য উঠে এসেছে একটি আন্তর্জাতিক মানবাধিকার প্রতিবেদনে। দক্ষিণ এশিয়া জাস্টিস ক্যাম্পেইন বা এস এজিএস প্রকাশিত সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, শুধু দুই হাজার পঁচিশ সালে ভারতে অন্তত পঞ্চাশ জন মুসলিম বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। কারা এই হত্যাকাণ্ডের জন্য দায়ী? প্রতিবেদনে ইন্ডিয়া প্রসিকিউশন ট্র্যাকারের তথ্য অনুযায়ী তেইশ জন মুসলিম নিহত হয়েছেন পুলিশ, সশস্ত্র বাহিনী বা অন্যান্য রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর হাতে। সাতাশ জন মুসলিম প্রাণ হারিয়েছেন হিন্দু চরমপন্থী গোষ্ঠীর সহিংসতায়। এই তেইশ জনের মধ্যে দুইজন শিশু থাকার বিষয়টি প্রতিবেদনে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যা পরিস্থিতির ভয়াবহতাকে আরও স্পষ্ট করে দেয়। সহিংসতার ধারাবাহিকতা দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ প্রতিবেদনের বিশ্লেষণে দেখা গেছে, এটি কোনো বিচ্ছিন্ন বছর নয়। রাষ্ট্রীয় বাহিনীর হাতে মুসলিম নিহতের সংখ্যা দুই হাজার তেইশ বিশ জন, দুই হাজার চব্বিশ একুশ জন, দুই হাজার পঁচিশ তেইশ জনের বেশি, অর্থাৎ প্রতি বছরই এই সংখ্যা বাড়ছে। মানবাধিকার কর্মীদের মতে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সাজানো এনকাউন্টার এবং নির্বিচার গ্রেপ্তার এখন কার্যত একটি নিয়মিত চর্চায় পরিণত হয়েছে। কাশ্মীর ও উত্তরপ্রদেশ সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চল। দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি হত্যাকাণ্ড ঘটেছে জম্মু ও কাশ্মীরে। তথাকথিত নিরাপত্তা অভিযানে অন্তত আটজন কাশ্মীরি মুসলিম বেসামরিক নাগরিক নিহত। একাধিক ঘটনায় হেফাজতে নির্যাতন, গুম ও তথ্য গোপনের অভিযোগ। অন্যদিকে উত্তরপ্রদেশে পুলিশের সঙ্গে এনকাউন্টারে কমপক্ষে ছয়জন মুসলিম নিহত হন। বহু মুসলিম গুলিবিদ্ধ হয়ে আজীবনের জন্য পঙ্গু হয়েছেন, যাকে স্থানীয়ভাবে হাফ এনকাউন্টার বলা হচ্ছে। পুলিশ হেফাজতে মৃত্যু এবং শিশু হত্যার অভিযোগ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতের অন্তত চারটি রাজ্যে পুলিশ হেফাজতে বা আটকের পর পাঁচজন মুসলিমের মৃত্যু। পরিবারগুলোর অভিযোগ, নির্যাতন ও চিকিৎসা না দেওয়ার কারণেই মৃত্যু। দুই হাজার পঁচিশ সালের মার্চে রাজস্থানে একটি ভয়াবহ ঘটনা ঘটে। একটি মুসলিম পরিবারের ওপর পুলিশের অভিযানের সময় দেড় মাস বয়সী এক শিশুকে পিষ্ট হয়ে মারা যেতে হয়। নভেম্বর মাসে দিল্লিতে একটি বিয়ের শোভাযাত্রার সময় সিআইএসএফ এর এক অফ ডিউটি সদস্যের গুলিতে চোদ্দ বছর বয়সী সাহিল আনসারি নিহত হন। হিন্দু চরমপন্থীদের সহিংসতা ভয়াবহ উত্থান। দুই হাজার পঁচিশ সালে হিন্দু উগ্রবাদী গোষ্ঠীর সহিংসতা নতুন উচ্চতায় পৌঁছেছে। সাতাশ জন মুসলিম ও একজন দলিত নিহত। এর মধ্যে নয় জন তথাকথিত গোরক্ষা বাহিনীর গণপিটুনির শিকার। পাঁচ জনকে বাংলাদেশি বা অবৈধ অভিবাসী আখ্যা দিয়ে হত্যা। এই সংখ্যা দুই হাজার চব্বিশ সালের তুলনায় প্রায় আশি শতাংশ বেশি। ভারতের তেরোটি রাজ্যে অন্তত ছাব্বিশটি বড় সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেছে, যেখানে আহত হয়েছেন দুইশো জনেরও বেশি মানুষ। অবৈধ অভিবাসীর তকমায় নিপীড়ন। প্রতিবেদনে বলা হয়েছে, আসামসহ বিভিন্ন রাজ্যে অবৈধ অভিবাসী বিরোধী অভিযানের নামে হাজার হাজার বাংলাভাষী মুসলিম ও রোহিঙ্গা শরণার্থী আটক। মে আগস্টে আঠারোশো আশি জন বাংলাদেশে পুশব্যাক, এর মধ্যে দুইশো জন ভারতীয় নাগরিক ছিলেন বলে অভিযোগ। এছাড়া গোরক্ষা আইনে প্রায় তিনশো জন মুসলিম গ্রেপ্তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেওয়ার দায়ে একশো জনের বেশি মুসলিম আটক। মত প্রকাশ ও ধর্মীয় পরিচয়ও গ্রেফতার। শুধু সহিংসতাই নয়, মত প্রকাশের স্বাধীনতাতেও প্রশ্নের মুখে। I love Mohammad লেখা পোস্ট বা স্লোগানের দায়ে দুইশো পঁয়ষট্টি জনের বেশি মুসলিম গ্রেফতার। মানবাধিকার সংগঠনগুলোর মতে এটি ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে পরিকল্পিত দমননীতির অংশ। খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের অবস্থাও শঙ্কাজনক। এটি শুধু মুসলিমদের মধ্যেই সীমাবদ্ধ নয়। গত কয়েক বছরে খ্রিস্টান চার্চে হামলা, প্রার্থনায় বাধা, ধর্মান্তর বিরোধী আইনের অপব্যবহার, এসব ঘটনায় খ্রিস্টান সম্প্রদায় নিজেদের ধর্মীয় স্বাধীনতার হুমকির মুখে বলে অভিযোগ করেছে। এজেএসির প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার ছাব্বিশ সালে প্রবেশের মুখে ভারতের সংখ্যালঘুদের উপর নিপীড়ন এখন একটি বিপজ্জনক স্বাভাবিকতায় পরিণত হয়েছে। নির্বাচন ঘনিয়ে আসা, আন্তর্জাতিক চাপ এবং রাজনৈতিক মেরুকরণ সব মিলিয়ে ভারতের মুসলিম ও খ্রিস্টান সম্প্রদায়ের জন্য পরিস্থিতি আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে।